Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্যে আমি একটা স্কিন ডিজিজের কেস দেখাচ্ছি। আমি ডাক্তার তারকচন্দ্র সরকার, আমার চেম্বার গোবরডাঙ্গা ইছাপুর আর কি মল্লিকপুরে আমার নতুন চেম্বার। আমি একটা স্কিন ডিজিজের কেস দেখাচ্ছি, নিউ কেস, অনেক দিন ধরেই ভুগছে, যাই হোক অনেক দিন ধরে ভুগছে, সেটা তো সলিউশান করতে হবে। অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি অনেক কিছুই দেখিয়েছে, এখন তো এটা ঠিক করতে হবে। বিশেষ করে হাতে, হাতে কোথায় হয়েছে তোমার দেখাও। হাতে একটা স্কিন ডিজিজের অ্যালার্জি, এটা হচ্ছে অ্যালার্জি ডার্মাটাইটিস, দুই সাইডে পাছায় আছে, এটা অনেক দিন ধরেই ভুগছে। আর
মোবাইল থেকে ফটোগ্রাফি
তা এটা হচ্ছে সমস্যা। এটা বাড়ে কখন তোমার, কখন বাড়ে এই চুলকানোটা? চুলকায় কখন বেশি হয়?
মানে এটা গরমের সময় বেশি দেখা যায়, কিন্তু এটা চুলকানো বলতে দেখা যাচ্ছে সারাদিন পরে, মানে যখন বাড়িতে থাকা হয় তখন দেখা যাচ্ছে জামা প্যান্টটা খুলে কোনো হালকা কিছু পরলাম তখন চুলকায়, বা যখন রাত্রেও চুলকায়, এবং যখন বেশি ঘামে তখনও চুলকায়।
আর রাত্রেও চুলকায়, হ্যাঁ তখনও চুলকায়, বা স্নান টান করলে একটু, আর ঠান্ডা ঠান্ডা দিলে একটু কমে একটু।
এবার স্নান টান করে নেওয়ার পরে দেখা যাচ্ছে আস্তে আস্তে ওটা ঠান্ডা হয়ে গেল।
এগুলো খুব মলম টলম লাগাইছো তুমি না?
মলম, হ্যাঁ মলম ব্যবহার করেছি।
পাউডার মলম টলম এটা সেটা ওপর দিয়ে লাগাইছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম বেশি লাগিয়েছি।
তোমার শীত বেশি না গরম বেশি?
গরমটা বেশি,
গরমটা বেশি। জল পিপাসা?
জল পিপাসা আছে, জল খাওয়া হয় বেশি।
আর পায়খানাটা কেমন হয়?
পায়খানাটা ইদানিং একটু অসুবিধা আছে।
তাছাড়া বিছানা থেকে বললে কি বললে, বিছানা
হ্যাঁ, বিছনা থেকে মানে ঘুম থেকে উঠলেই আমাকে পায়খানা যেতে হয়।
পায়খানায় যেতে হয়, একটা গন্ধ আছে, আর ঘামটাও গন্ধ আছে না?
হ্যাঁ, গন্ধ আছে। ঘাম, হ্যাঁ ঘাম প্রচুর হয়। ঘামও।
জিভটা দেখাও। জিভটা ময়েস্ট আছে, আর ওরা ইন্ডেন্টেড আছে, কিছুটা মার্কসলের লক্ষণ আছে। আর খাওয়া দাওয়ার মধ্যে তুমি কী খেতে ভালোবাসো?
খাওয়া দাওয়ার মধ্যে ডিম মাংস এটাই ভালো খাই।
আর
আর এদিকে ভাজাভুজিটা একটু চাহিদা আছে।
আর একটা বেশি ভালো খাও কি একটা বলেছো?
আর একটা খাওয়া বলতে আপনার
ডিম মাংস বলেছো, আর একটা কি?
ডিম মাংস আর আপনার আপনার ভাজা, মানে যে কোনো তেলে ভাজা বা, হ্যাঁ মিষ্টিটা আছে, মিষ্টিটা মিষ্টিটা খাওয়া হয়।
আর মিষ্টির কথা বলো না তো, সেটা ভুলে গেছো। মিষ্টিটাও লিখেছি আমি, 1 ঘন্টা ধরে কেস টেকিং করেছি। হ্যাঁ, কেস টেকিং করা আছে, তবুও কেস টেকিং করা আছে, তবুও আবার এটা আমি দেখাচ্ছি, এটা নতুন করে না, কেস টেকিং করা আছে, 1 ঘন্টা ধরে কেস টেকিং করেছি, করে তারপরে আমি ভিডিও করছি, আমি দেখাচ্ছি কেস টেকিংটা।
মিষ্টিটা খুব ভালোবাসে, তাই তো? মিষ্টিটা ভালোবাসো, হালকা গরম খাবার খেতে ভালোবাসো।
হুম হুম। হালকা গরম খাবার।
আর রাগটা একটু বেশি আছে তোমার মাইন্ডের ক্ষেত্রে,
হ্যাঁ, রাগটা আছে মোটামুটি।
তখন একটু সান্ত্বনা টান্ত্বনা দিলে সহজে কমে না, একটু লেটে কমে। আর পাস্ট হিস্ট্রিতে কিছু পাওয়া যায়নি, ড্রিমের মধ্যে কিছু পাওয়া যায়নি। ফ্যামিলি হিস্ট্রিতে অস্টিওআর্থ্রাইটিস আছে, একজিমা আছে, আর আছে হাইপার টেনশন আছে। এই হচ্ছে সমস্যা। আমি বিমস্টোন দিয়েছি, কেন দিয়েছি
হ্যাঁ, টেনশনটা প্রচুর চাপ আছে, টেনশন।
কেন দিয়েছি অ্যালার্জিটা দেখাচ্ছি। এই যে অ্যালার্জিটা রাত্রে বাড়ছে, এই গরমের দিনে বাড়ে, আর এটা গরমের দিনে বাড়ে, রাত্রে হয়, আর ওপেন ক্লোথ করলে হয়।
ফলের দোকান এখানে? আচ্ছা, আমি এই বাড়ির দোকানে ওষুধ নিচ্ছি, এই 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 ফলের দোকানের এখানটায়, তারক খামারের দোকানের কাছে তো ওষুধ দোকান, পাটি ওষুধ দোকান
আর আছে এটা হচ্ছে গরমের দিনে বাড়ে।
এখানে একটা ওষুধ। না না না, এই যে ফলের দোকানগুলো, ফলের দোকান
আর পায়খানাটা ঘোলা আসছে কেন?
ওইখানে আমাদের তারক দোকান আছে, হোমিওপ্যাথি ডাক্তার, তারক ডাক্তার তপনের দোকানে।
আর যাই হোক, এখন ঘোলা আসছে, ভালো বোঝা যাচ্ছে না। পায়খানাটা ঘুম ভাঙলেই ওঠ যায়। আর এখানে মিষ্টি খেতে ভালোবাসে, ডিজায়ারের মধ্যে ইরিটেবিলিটি আছে, আর ফ্যামিলি হিস্ট্রিতে আছে কি হয়েছে। আর পায়খানাটা ঘুম থেকে উঠলেই আর কি যায়, অফেন্সিভ আছে, গরম বেশি। আর আছে একটা পায়ের ব্যথা আছে, সকালবেলা হয়। এই হচ্ছে সমস্যা। এখানে আমি বিমস্টোন দিলাম sulphur 01 daily in the morning, রোজ সকালে একবার করে। এই হচ্ছে ব্যাপার। কেন সালফার দিলাম? স্কিন ডিজিজটা রাত্রে বাড়ে, অনেক মলম লাগাইছে, আর জামা কাপড় পরলে বেশি হয়, চুলকায় বেশি, অনেক মলম লাগিয়েছে, গরম বেশি, পায়খানাটা ঘুম থেকে উঠলে হয়, মিষ্টি খেতে ভালোবাসে। এই সমস্যার জন্য সালফার বেশি দেওয়া হয়েছে, কারণ অনেক মলম লেগেছে। Thank you, ধন্যবাদ তোমার এই পারমিশন দেওয়ার জন্যে।